আরও একবার বাংলাদেশ ভারত ম্যাচ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে অখিল ভারত হিন্দু মহাসভা। বাংলাদেশ ভারত টি টোয়েন্টি ম্যাচের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তারা। এই খেলার দিন গোয়ালিয়র শহরে বনধ ডেকেছে অখিল ভারত হিন্দু মহাসভা। আর খেলা পরিত্যক্ত না করা হলে গোয়ালিয়র স্টেডিয়ামের ক্ষয়ক্ষতি করারও হুমকি দিয়েছে সংগঠনটি। ভারতীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে।
এদিকে।
শুধু টি টোয়েন্টি সিরিজ নয়, বাংলাদেশ ভারত টেস্ট সিরিজেও বাধা হয়ে দাঁড়ানোর হুমকি দিয়েছিল ভারতীয় সংগঠনটি। এবার টি টোয়েন্টি সিরিজের আগে আরও একবার এই হুমকি দিয়েছে তারা। টেস্ট সিরিজের পর আগামী ছয় অক্টোবর গোয়ালিয়রে ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশ ভারত মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে গোয়ালিয়রে। সাতাশ অক্টোবর কানপুরে সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু করবে বাংলাদেশ। সেই টেস্ট ম্যাচটি শেষ হলেই শুরু হবে টি টোয়েন্টি সিরিজ। আর এই টি টোয়েন্টি সিরিজকে ঘিরে গোয়ালিয়রে নতুন করে কর্মসূচি দিয়েছে অখিল ভারত হিন্দু মহাসভা। এর আগেও ভারত বাংলাদেশ সিরিজ বানচাল করার চেষ্টা ছিল তাদের। সংগঠনটি একের পর এক হুমকির কথা বলে আসলেও ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এ বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনই নেয়নি। ভেন্যু পরিবর্তন কিংবা ম্যাচ নিয়ে কোনো সিদ্ধান্ত এখনও জানায়নি তারা।